প্রশ্ন হল আইয়ামে বীজের রোজার ফজিলত জানতে চাই আইয়ামে বীজ বলা হয় চাঁদের তেরো চোদ্দো এবং পনেরো তারিখের এই দিনগুলোকে এই দিনগুলোতে প্রত্যেক মাসের এই দিনগুলোতে রোজা রাখা সোনাথ নবী কেরি সাল্লাহ সাল্লাম বেশ গুরুত্বের সাথে এই দিনগুলো রোজা রাখতেন এবং সাহাবিক রামকে আবুদুল্লাহ তালাহুকে আবু জর্গারদ আল্লাহ তালুকে বিভিন্ন সাহাবিকে তিনি ওসিয়ত করেছেন রীতিমতো এই দিনগুলোতে রোজা রাখার ব্যাপারে সব একটা হাদিস রয়েছে আব্দুল আবাহ আহমরুল আসরুল্লাহ তালাহন থেকে বর্ণিত হয়েছেন আবি সাল্লি সাল্লামের সাথে করেছেন যে প্রত্যেক মাসে তিনটা রোজা তোমার প্রত্যেক এর কারণে তুমি যে সব পাবে এর কারণে আল্লাহ তালা তোমাকে প্রত্যেক সবকে গুণ বাড়িয়ে দিবেন এবং এই দিনগুলো রোজা রাখা আর সারা বছর রোজা রাখা সমান অর্থাৎ প্রতি মাসে তিন দিন করে রোজা রাখলে ইনশাআল্লাহ আল্লাহ সারা মাস রোজা রাখার সব হবে এভাবে তিন দিন করে নিয়মিত রাখলে সারা বছর রোজা রাখার সব পাওয়া যাবে তিনি যদি আবুদুল গে ফার্ম ইতিহাসে আমরা জানি বিশাল ইয়া আবাজার ইজাসুম তিনাস্তা ইয়ামুম সালাস্তা আশার সালাসা সালাসা আশারা বা আশারা ওয়াখামসা আশারা আবুদর্গে ফারিকান বলেছেন তুমি তিন দিন যখন মাসে রোজা রাখতে যাবে তখন তেরো চোদ্দো পনেরো রাখবে এবং তিনি অসিহিত করেছেন এজন্য এই দিনগুলোতে রোজা রাখা জরুরি এছাড়া রোকিয়া বিশেষজ্ঞগণ তারা বলেন যে সেহের ব্ল্যাক ম্যাজিক আজকাল ঘরে ঘরে মানুষ আক্রান্ত এটা থেকে আত্মরক্ষার জন্য আই আম রোজার বিশেষ উপকারিতা রয়েছে এর বিশেষ সুফল আছে এই জন্য চাঁদের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে আমাদের রোজা রাখতে সচেষ্ট হওয়া উচিত স্বাস্থ্যের জন্য এটা ভালো মাঝে মাঝে রোজা রাখাটা অতএব সেই দিক থেকে আই আমি রোজা রাখার অভ্যাস আমাদের করতে হবে